এইচএসসি পরীক্ষা চোখের পলকই শেষ হয়ে যাবে এবং এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে তোমার হাতে তিনটে অপশন। এক, তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিবা। দুই, কোনো প্রস্তুতির প্রয়োজন নাই, তুমি হচ্ছে প্রাইভেট কিংবা ন্যাশনালে ভর্তি হয়ে যাবা। এবং তৃতীয় অপশনটা হচ্ছে তুমি বিদেশ চলে যাবা। এখন কথা হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় তথা পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিবা কিনা এটা কীভাবে বুঝবা, তোমার কোন কাজটা করা উচিত, এই ব্যাপারটা নিয়ে আজকে একেবারে টু the পয়েন্টে আলোচনা করবো। আমি সিয়ামুল ওয়ালিদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা চান্স পায়? আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় মূলত যারা হচ্ছে মধ্যম মানের শিক্ষার্থী বা মিডিয়কর যাদেরকে আমরা বলি। কোন একটা সময় আমি ভাবতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে প্রচুর মেধাবী হতে হয়, অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়া লাগে। কিন্তু এই ভুল ধারণাটা আমার ভাঙ্গে আমি নিজে চান্স পাওয়ার মধ্য দিয়ে। আমি কিন্তু কখনোই খুব আহামরি মেধাবী শিক্ষার্থী বা ফার্স্ট বেঞ্চার যেটাকে বলে সেটা ছিলাম না, সবসময় একেবারে গড়পড়তা মানের একজন শিক্ষার্থী ছিলাম। তারপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ শিক্ষার্থী এই ক্যাটাগরিতে বিলং করে। তো তুমি যদি মধ্যম মানের একজন শিক্ষার্থী হয়ে থাকো, আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা তোমার আছে। সো এক্ষেত্রে হতাশ হওয়ার বা হাল ছেড়ে দেওয়ার কোনো কিছুই নাই। দেখো, তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও তাহলে তুমি জানো তোমার হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে। এখন এই বাংলা এবং ইংরেজি তুমি তো ইতিমধ্যে পড়েছো এবং তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসবা তুমি সেখানে দেখবা, বা তুমি যদি বিগত বছরের যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো তুমি দেখবা যে অধিকাংশ প্রশ্নগুলো কিন্তু তোমার এইচএসসি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস কেন্দ্রিক হয়। কোনো একটা সময় আর অনেক আগে আউট অফ সিলেবাস বা এইচএসসি সিলেবাস থেকে প্রশ্ন আসতো না ঢাকা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে সম্পূর্ণ নতুনভাবে প্রিপারেশন নেওয়া লাগতো। কিন্তু বর্তমানে এই সময়তে তুমি যদি তোমার এইচএসসি পড়াটা ভালোভাবে পড়ে থাকো, তুমি ধরে নিতে পারো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট। এখন বাকি যে ফর্টি পার্সেন্ট প্রিপারেশন রয়েছে সেই প্রিপারেশনটা তোমাকে নিতে হবে এইচএসসির পরবর্তী সময়ের যে তিনটা মাস সময় থাকে না, এই তিনটা মাস সময়। এখন এই তিনটা মাস সময় তোমার যে প্রিপারেশন নেওয়াটা, এক্ষেত্রে তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও কিংবা ব্যবসা শাখার শিক্ষার্থী হও, আমরা তোমাকে সহযোগিতা করতে পারি। যেমনটা তোমাদের পূর্ববর্তী যে ব্যাচ অর্থাৎ তোমাদের এইচএসসি তেইশ বা বাইশ যারা ছিল এদেরকে করে আসছি এবং অভূতপূর্ব সাফল্যের দেখা পেয়েছি। দেখো, এখানে আমরা তোমাকে কীভাবে হেল্প করবো, আমাদের যে D U champion batch two point O রয়েছে, এখানে তোমাকে হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে এরকম সবগুলো টপিক একেবারে ধরে ধরে পড়াবো। I repeat, একেবারে ধরে ধরে পড়াবো, যেভাবে ছোটো বাচ্চাদেরকে পড়ানো হয়। বা আমি ধরে নিব যখন আমরা ক্লাসগুলো শুরু করব, আমি ধরে নিব যে তুমি কিছুই পারো না, আগে কিছুই পড়ার সময় ঠিক এমনভাবে একেবারে ধরো ইংরেজির একেবারে সেন্টেন্স কাকে বলে থেকে শুরু করে, বাংলার একেবারে কবিতা থেকে শুরু করে গদ্য পদ্য ব্যাকরণ যা আছে, সাধারণ জ্ঞান একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা তোমার পড়া লাগে, যেহেতু আমরা জানি পরীক্ষা কী কী আসে, প্রশ্নগুলো কী কী আসে, ঠিক একইভাবে আমরা আমাদের কোর্সের কন্টেন্টগুলোকে সাজিয়েছি। একই কথা খাটে যারা ব্যবসা শিক্ষা শিক্ষার্থী আছো, কমার্সের শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রেও। সো আমাদের এই কোর্সের ক্লাসগুলো বেসিক্যালি আমরা শুরু করে দেবো তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী সময়। খুব বেশি সময় আমরা নিব না, কেননা তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের অনেক সময় ওয়েস্ট হয়ে গিয়েছে, অনেক টাইম লস হয়ে গিয়েছে। আমরা এটাকে আর দীর্ঘায়িত করবো না। অ্যাজ সুন অ্যাজ তোমার পরীক্ষা শেষ হবে আমরা আমাদের ক্লাসগুলো শুরু করে দেবো। এবং এখানে শুধু তোমাদের ক্লাস না, ক্লাসের পাশাপাশি তোমার জন্য হচ্ছে আমরা একেবারে ডামি টেস্ট যেটাকে বলে বা ডেমো টেস্ট যেটাকে বলে, এরকম পরীক্ষার ব্যবস্থা রাখছি। এখানে মডেল টেস্ট থাকছে, এখানে তুমি হচ্ছে নিজেকে যাচাই করার জন্য মিনি টেস্ট থাকছে। আমাদের ক্লাসগুলো শেষে আমরা তোমাদের যে লেকচার শিটগুলো থাকবে এগুলো দিয়ে দেবো। এখান থেকে আমরা তোমাকে হচ্ছে উইকলি টেস্ট নেবো। সো এরকম যাবতীয় বিষয় আসার মাধ্যমে তোমার প্রিপারেশনটাকে একেবারে একেবারে শক্ত মজবুত যাতে হয় সেদিকে আমরা সর্বোচ্চ সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। সো যারা এখনও কনফিউশনে রয়েছে যে ভাই আমি মিডিওকার স্টুডেন্ট, আমি পারবো কিনা, আমাকে দেওয়া হবে কিনা, তোমাকে আমি জাস্ট একটা জিনিস আশ্বস্ত করবো না, আমার কোর্সে ভর্তি করার জন্য না, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে বলছি, তুমি যদি মধ্যমানের শিক্ষার্থী হও তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার জন্যই।